The astrologer wanted to go away without answering the stranger's question because, জ্যোতিষী চেয়েছিল আগন্তুকের প্রশ্নের উত্তর না দিয়ে চলে যেতে, because কারণ, he had. নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 11-এর ইংলিশের প্রথম চ্যাপ্টার RK Narayan রচিত an astrologer's day নামক প্রোজ থেকে বেশ কিছু অল্টারনেটিভ কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, এর আগেও বেশ কিছু অল্টারনেটিভ কোশ্চেন আলোচনা করেছিলাম, তোমরা যারা দেখোনি দেখো ডেসক্রিপশন বক্সে পুরো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, বা এই ডেসক্রিপশন বক্সেতেই আর একটা ভিডিওর লিঙ্ক আছে যেটা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে প্রত্যেকেই ভিডিওটা দেখতে পারে। আর অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে সকলেই প্রত্যেকেই এই ভিডিওর দ্বারা উপকৃত হয়। বন্ধুরা, শুরু করছি। দেখো, an astrologer's day by RK Narayan. Okay, first number 1, what did the man thrust towards the astrologer? লোকটি জ্যোতিষীর দিকে কি ছুঁড়ে দিয়েছিল? তার হাতের তালুটা ছুঁড়ে দিয়েছিল। Option A is the right answer. Question 2, you call yourself an astrologer, তুমি নিজেকে একজন জ্যোতিষী বলো। The speaker is Guru Nayak. এই বক্তাকে বক্তা Guru Nayak. Option B is the right answer. Question 3, tell me something worthwhile, আমাকে কিছু মূল্যবান কথা বলো। Who is the speaker? Guru Nayak is the speaker. Guru Nayak হলো বক্তা। Option B is the right answer. Question 4, how much did the man fling out at the astrologer? সে লোকটি জ্যোতিষীর দিকে কত ছুঁড়ে দিয়েছিল? 1 anna. Option A is the right answer. Question 5, at first how much did the man ask the astrologer? প্রথমে ওই লোকটা অ্যাস্ট্রোলজারকে কত দেওয়ার কথা বলেছিল? টু রিটার্ন, কত ফেরত দেওয়ার কথা বলেছিল? If he could prove him fake, যদি সে তাকে প্রমাণিত করতে পারে যে সে ভুল, তাহলে সে তাকে কত টাকা ফেরত দেওয়ার কথা বলেছিল? 1 আনা উইথ ইন্টারেস্ট, সুদ সমেত 1 আনা। Option D is the right answer. Question 6, How much did the astrologer demand? Astrologer কত দাবি করেছিল ফ্রম the man, লোকটার কাছ থেকে, if his answer could satisfy him, যদি তার উত্তরটা সন্তুষ্ট করে তাকে, তাহলে কত? 5 rupees. Option B is the right answer. Question 7, at last অবশেষে the man agreed to give the astrologer 8 annas. অবশেষে লোকটা অ্যাস্ট্রোলজারকে কত দেওয়ার জন্য সম্মতি হয়েছিল? 8 annas. Option B is the right answer. Question 8, at the end অবশেষে how much did the man ask, লোকটা কত চেয়েছিল the astrologer, অ্যাস্ট্রোলজারকে টু রিটার্ন ফেরত দিতে, if his answer were proved wrong, যদি তার আনসার ভুল প্রমাণিত কত দেবে বলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল? 16 annas. Option C is the right answer. Next number 9, Guru Nayak lit up a cigar. Guru Nayak এটি চুরুট ধরেছিল। Option A is the right answer. Question 10, the astrologer could see the face of the man by the match light. Astrologer দেশলাইয়ের আলোতে সেই দেশলাইয়ের আলোতে আগন্তুকের মুখটা দেখতে পেয়েছিল। Option B is the right answer. Question 11, the astrologer became uncomfortable. জ্যোতিষী অস্বস্তি বোধ করছিল after seeing the man's face. লোকটার মুখটা দেখার পর সে অস্বস্তি বোধ করছিল। Option A is the right answer. The astrologer wanted to go away without answering the stranger's question because, জ্যোতিষী চেয়েছিল আগন্তুকের প্রশ্নের উত্তর না দিয়ে চলে যেতে, because কারণ he had recognized the stranger, কারণ সে স্ট্রেঞ্জারকে চিনতে পেরেছিল। Option D is the right answer. Question 13, when the astrologer was talking to the stranger, যখন অ্যাস্ট্রোলজার স্ট্রেঞ্জারের সাথে আলাপ আলোচনা করছিল, the drivers of which vehicle, কোন যানবাহনের driver could be heard swearing, তাকে প্রতিশ্রুতি দিতে শুনতে পাওয়া গেছিল? Jhatka. Option A is the right answer. Question 14, leave me today, আমাকে যেতে দাও। The speaker was the astrologer. Astrologer হচ্ছে বক্তা। Option C is the right answer. Question 15, challenge is challenge, challenge হলো challenge. The speaker is the stranger, বক্তাকে stranger. Option B is the right answer. Question 16, what did the stranger want to know? Stranger কি জানতে চেয়েছিল ফ্রম the astrologer, অ্যাস্ট্রোলজারের কাছ থেকে কি জানতে চেয়েছিল? Should he be successful in his present search or not, সে কি তার বর্তমান অনুসন্ধানে সফল হবে না হবে না? Option A is the right answer. Question 17, how much did the astrologer ultimately demand to open his mouth? Astrologer অবশেষে তার মুখ খোলার জন্য কত দাবি করেছিল? 1 rupee. Option B is the right answer. Question 18, Many years ago the stranger was stabbed and left for dead. বহু বছর আগে স্ট্রেঞ্জারকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এবং তাকে মৃত অবস্থায় ফেলে রাখা হয়েছিল। Option A is the right answer. Question 19, the stranger was stabbed with a knife. স্ট্রেঞ্জারকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল। Option C is the right answer. Question 20, the stranger was stabbed, স্ট্রেঞ্জারকে আঘাত করা হয়েছিল, and pushed into a well, তাকে কুয়োতে টেনে নিয়ে ফেলে দেওয়া হয়েছিল, near by in the field, মাঠের পাশেই। Option B is the right answer. Next 21, who saved the stranger? কে স্ট্রেঞ্জারকে রক্ষা করেছিল? এ পাসার বাই, একজন পথচারী। Option D is the right answer. Question 22, the man bared his chest to show the scar. লোকটা তার ক্ষতস্থান দেখার জন্য বুকটা খুলেছিল। Option A is the right answer. Question 23, to whom did the man bare his chest? কার কাছে লোকটা তার ক্ষতস্থানটা উন্মুক্ত করেছিল? The astrologer, অ্যাস্ট্রোলজারের কাছে। Option A is the right answer. Question 24, according to the astrologer, অ্যাস্ট্রোলজারের মতে, the man, লোকটা, হু ট্রাইড, যে চেষ্টা করেছিল, টু কিল গুরুনায়ক, গুরুনায়ককে হত্যা করার চেষ্টা করেছিল, ডাইড, সে মারা গেছে। কবে মারা গেছে বলতো? 4 মান্থস এগো, 4 মাস আগে। Option B is the right answer. Question 25, what was the real name of the man? লোকটার আসল নাম কি ছিল? Who came to the astrologer, যে অ্যাস্ট্রোলজার কাছে এসেছিল? গুরু নায়ক। লোকটার আসল নাম ছিল Guru Nayak. Option C is the right answer. Question 26, how did Guru Nayak react hearing about his murderer's death? Guru Nayak কেমন প্রতিক্রিয়া করেছিল এটা শুনে যে তার যে মার্ডারার, তার খুনি মারা গেছে? সে হি গ্রাউন্ড, সে শোক করতে শুরু করেছিল। Option A is the right answer. Question 27, what did the astrologer advise Guru Nayak not to do? Guru Nayak, sorry, astrologer Guru নায়ককে কি করার, কি না করার প্রতিশ্রুতি দিয়েছিল বা উপদেশ দিয়েছিল? টু ট্রাভেল সাউথওয়ার্ড এগেন, আবার দক্ষিণ দিকে যাওয়ার কথা দিয়েছিল, দক্ষিণ দিকে না যাওয়ার জন্য উপদেশ দিয়েছিল। Option D is the right answer. Question 28, why did the astrologer ask Guru Nayak? Astrologer Guru নায়ককে কি জিজ্ঞাসা করেছিল? নট, কেন জিজ্ঞাসা করেছিল? Not to travel southward again, কেন তাকে দক্ষিণ দিকে না যাওয়ার জন্য বলেছিল? Because, কারণ, হি স, সে দেখতে পাচ্ছে, অ্যানাদার গ্রেট ডেঞ্জার, অন্য একটি মহান বিপদ, টু গুরু নায়কস লাইফ, গুরু নায়কের জীবনে, if he went from home, যদি সে বাড়ির দিকে আবার, যদি সে, if he went home, যদি সে বাড়ির দিকে যায়, তবে তার জীবনে আর একটা বিপদ কিন্তু ঘনিয়ে আসছে। Okay, option A is the right answer. Next 29, What did the astrologer give to Guru Nayak? Astrologer গুরুনায়ককে কী দিয়েছিল? অ্যালং উইথ অ্যাডভাইস, উপদেশের সাথে কী দিয়েছিল? A pinch of sacred ash, এক চিমটে পবিত্র ছাই দিয়েছিল। Option B is the right answer. Question 30, the astrologer asked Guru Nayak, astrologer গুরুনায়ককে বলেছিল to rub the sacred ash, তার মাথায় ওটা ঘষে নিতে বলেছিল অন his forehead, তার কোথায়? তার কপালেতে। Option A is the right answer. বন্ধুরা, আজকে 30 পর্যন্তই আলোচনা করলাম, এরপরে এখনও 30টা কোশ্চেন রয়ে গেছে। এর পরের দিনইতেই বাকি 30টা কোশ্চেন আলোচনা করব এবং তারপরে তোমরা বাকিগুলো দেখতে পাবে। বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.